আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, স্বাগতম টেইলারিং জোন অফিসের পক্ষ থেকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে খুব সহজ নিয়মে টেবিল গলা মেক্সি কাটিং করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনিও এই কাটিংটি শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। কাপড় আছে এখানে সাড়ে তিন গজ পরিমাণ, লম্বা তৈরি করতে হবে চুয়ান্ন ইঞ্চি, বডির মাপ চল্লিশ ইঞ্চি, হাতা লম্বা আঠারো ইঞ্চি, মুহুরির মাপ দশ ইঞ্চি। সর্বপ্রথম কাপড়টা এক সাইড থেকে হাতার জন্য কেটে রাখতেছি। এক ভাঁজে দুই পাট, এবার দুই ভাঁজে হয়েছে চার পাট। হাতা লম্বা তৈরি করতে হবে যেহেতু আঠারো ইঞ্চি, তাহলে অবশ্যই একটু বেশি নিতে হবে, দেড় থেকে দুই ইঞ্চি বেশি। যত ইঞ্চি তৈরি করবো হাতা লম্বা তার চেয়ে দেড় দুই ইঞ্চি বেশি কাপড় রাখতে হবে। সর্বপ্রথম এক সাইড থেকে এক ভাঁজ দুই পাট দিয়ে হাতার কাপড় কেটে রাখতে হবে। হাতার কাপড় কেটে নেওয়ার পরে বাকি কাপড়টা দুই ভাঁজে চার পাট করে নেওয়া হয়েছে। আমার দিকে আছে খোলার সাইড, সামনের দিকে আছে বন্ধের সাইড, এবং আমার হাতের ডানে আছে বন্ধের সাইড, আর হাতের বামে সামনের দিকে যে কাপড়টা এটাও আছে খোলার সাইড। অর্থাৎ কাপড়টাকে চার পাট করে নেওয়া হয়েছে। তো চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এই মেসকিটা পারফেক্ট হবে। তো এর আমি সূত্রের সাহায্যে আপনাদেরকে বলতেছি, তো মনোযোগ দিয়ে দেখলে নিঃসন্দেহে এই কাটিং আপনারাও শিখতে পারবেন। তো দেখেন, এই খোলার সাইড থেকে এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিতে হবে। আমরা সাড়ে তিন ইঞ্চিতে একটা চিহ্ন দিচ্ছি। এরপরে নিচের দিকে কত ইঞ্চি, সাত থেকে সোয়া সাত ইঞ্চিতে আমরা চিহ্ন দিব, সোয়া সাত ইঞ্চিতে চিহ্ন দিব। সেলাইয়ের জন্য একটু বেশি, সর্বমোট সাড়ে সাত ইঞ্চিতে চিহ্ন দিচ্ছি। দেওয়ার পরে এখানে একটু বাঁকা করে শেপ দিতে হবে। এটা হচ্ছে, এটাকে বলা হয় মোহরার শেপ। এরপরে এখান থেকে এখানে আমি সহজভাবে আগে একটু কাপড় কেটে রাখি। এই কাপড়টা দিয়ে কাজ করতে হবে, গলার পট্টি তৈরি করতে হবে। এই কাপড়টাকে আরো একটা ভাঁজ করতে হবে, সমানভাবে এভাবে আরেকটা ভাঁজ করে নিতে হবে। এখান থেকে পুরা ছয় ইঞ্চি নেব। এটা হবে আমাদের গলার পট্টির কাপড়। চল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা ছয় ইঞ্চি নিচ্ছি। এটা হচ্ছে গলার পট্টির কাপড়। এরপরে এই জায়গা থেকে এখানে বডি যদি চল্লিশেরও বেশি হয় তাহলে আমরা সাড়ে পাঁচ পৌনে ছয় ইঞ্চি পর্যন্ত নেব। যেহেতু চল্লিশ ইঞ্চি বডি, তাহলে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ নিচ্ছি। তাহলে দেখেন এই জায়গা থেকে এইখান থেকে এইদিকে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আমি এইভাবে ফিতাটা ফালাইলে হয়তো আমি বুঝে আপনাদের বুঝে সুবিধা হবে। তাহলে এখানে পাঁচ ইঞ্চি নেওয়ার পরে এভাবে সোজা করে ধরতে হবে নিচের দিকে, সেলাইয়ের জন্য উপরে একটু বাদ যাবে, তাহলে আমরা ছয় ইঞ্চি পরিমাণ নিব। সাড়ে পাঁচ সেলাই সহ ছয় ইঞ্চি মোট। এইখান থেকে এদিকেও মোট ছয় ইঞ্চি নেওয়ার পরে এভাবে সোজা করে মার্জিন করে নিচ্ছি।
এইখানে কোনো শেপ দেওয়া যাবে না, শেপ দিচ্ছি না। এখানে সামান্য একটু পুট ডাউন দিতে হবে। এই কাপড়টাকে এখানে ডাবল করে দিতে হবে। এখানে তো চার পার্ট আছে, অর্থাৎ এখানে চারটা কাপড় আছে। এই কাপড়টা এবার এই দিকে দিতে হবে, এইভাবে নিচের দিকে একটু বাড়তি দিতে হবে। কতটুকু বাড়তি? এক ইঞ্চি পরিমাণ বাড়তি দিতে হবে। দেওয়ার পরে এইখান থেকে এখানে মোহরার যে উদ্বৃত্ত কাপড় আছে এখানে আমরা নিচের দিকেই দিলেও দিতে পারি। এভাবে উপরে সামান্য একটু বাদ দিচ্ছি, ভাঁজের লাইনটা বাদ দিলাম। এই জায়গাটার কাপড়টা ডাবল হবে, আর এই যে কাপড়টা আছে এই কাপড়টা এখানে কুচি হবে। তো এটা মাঝখানে একটা চিহ্ন দিতে হবে, আর এই কাপড়টাও কুচির কাপড়টাও মাঝখানে একটু চিহ্ন দিতে হবে হালকা করে। এখান থেকে একটু বাদ সেলাইয়ের জন্য এইভাবে ফিতা ধরে এইখান থেকে আমাদের চুয়ান্ন ইঞ্চি মেপে নিতে হবে। এই যে চুয়ান্ন ইঞ্চি টোটাল সব মিলে দেড় ইঞ্চি পরিমাণ আরো বেশি, চুয়ান্নর সাথে দেড় যোগ করতে হবে, তাহলে সাড়ে পাঁচপান্ন ইঞ্চি। এই পাশে যে ভাঁজের লাইনটা আছে এই ভাঁজের লাইনটা কেটে দিচ্ছি। এই যে মাঝখানে চিহ্ন আছে এই জায়গা থেকে এখানে ছয় ইঞ্চি, গলা কি ছয় ইঞ্চি নেওয়া সম্ভব? না, ছয় ইঞ্চি তো নেওয়া যাবে না। কিন্তু এই কাপড়টা যে যখন এইভাবে থাকবে তখন তো আর গলা ছয় ইঞ্চি থাকবে না, তখন থাকবে পাঁচ ইঞ্চি। যখন এইদিকে শোল্ডার সেলাই যাবে তখনও চলে যাবে হাফ ইঞ্চি, গলা লম্বা থাকবে সাড়ে চার ইঞ্চি। কিভাবে এই কাপড়টা মাঝখানে কুচি দিতে হবে। কুচি দেওয়ার পরে এরকম চারটা অংশ আছে। তো এই যে চারটা কাপড় আছে, এই চারটা কাপড় এখানে এইভাবে, এখান থেকে এইভাবে, এখান থেকে এতটুকু সেলাই দিতে হবে। দেওয়ার পর এখানে কেটে এটা ঘুরে উল্টে আনে, অর্থাৎ এই নিচের দিকে থাকবে, মানে এই কাপড়টা ডাবল কাপড় হয়ে থাকবে, এই কাপড়টা ডাবল থাকবে, এই কাপড়টাও ডাবল থাকবে। এরপরে যে এই কাপড়টা আছে এই কাপড়টা মাঝখানে দিতে হবে। এই মাঝখানে চিহ্নটা আর এই কুচির কাপড়ের মাঝখানে চিহ্নটা, দুইটা চিহ্ন এক জায়গায় দিতে হবে। দেওয়ার পরে ঠিক এটা উল্টে এভাবে বসবে, তো ঠিক এভাবে বসবে। আমাদেরকে বডি লাগবে কত? চল্লিশ ইঞ্চি। তাহলে দেখেন এই জায়গা থেকে এই পর্যন্ত আমাদের আছে চব্বিশ ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি চলে যাবে, তাহলে থাকবে ছিচল্লিশ ইঞ্চি বডি। অর্থাৎ বডি যত ইঞ্চি হবে তার চেয়ে দুই চার পাঁচ ছয় ইঞ্চি সবসময় লুজ রাখতে হবে। এর চেয়েও যদি বডি যখন বেশি হবে তখন এই পুটের কাপড়টা একটু চড়া রাখতে হবে, সামান্য একটু।
এক ইঞ্চি বাড়াই দিলে আপনারা আটচল্লিশ পর্যন্ত করতে পারবেন। আচ্ছা, এরপরে যদি কম হয় তাহলে পুটের কাপড়টা একটু চড়া কম নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যে কোনো পোশাক কাটতে যদি কোনো রকমের সমস্যা হয়, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কিভাবে কত ইঞ্চি বডির জন্য কতটুকু শোল্ডার কাটতে হবে। আপনাদের বুঝে যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন, যথাসময়ের মধ্যে আমরা উত্তর দিব। এরপরে আমরা হাতা কাটিং করে নিব। আমার সামনে আছে বন্দর সাইড, আমার দিকে আছে খোলার সাইড। বন্দর সাইডটা সামনের দিকে দিছি। এই জায়গা থেকে এখানে মোহরা অবশ্যই তিন থেকে কমপক্ষে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এইভাবে দাগ টেনে নিতে হবে, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি। এরপরে লম্বা যত ইঞ্চি হবে তা থেকে এক ইঞ্চি কম নিয়ে তারপরে বাকিটা প্লেটের জন্য রাখতে হবে, কাপড় যতটুকু থাকবে। তাহলে আমাদের হাতা লম্বা তৈরি করতে হবে আঠারো ইঞ্চি। তাহলে আমরা এখানে কাপড় আছে বিশ ইঞ্চি, তো আমরা এই পাশে হাফ ইঞ্চি রেখে দিব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখে দিচ্ছি। এরপরে আমরা নিচ্ছি আঠারো ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি, মোট উনিশ ইঞ্চি। এরপরে এদিকে প্লেট লাইন, মুহুরি লাইন নিতে হবে দশের অর্ধেক পাঁচ, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি, এই হলো সাড়ে পাঁচ। এরপরে এই জায়গা থেকে এইখানে, এইখান থেকে এইখানে ঠিক এইভাবে আস্তে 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 রাউন্ড করে রাউন্ড করে দিতে হবে। এটাকে বলা হয় মোহরার শেপ। নর্মাল হাতা যেভাবে আমরা কাটি ঠিক এটাও ঠিক একইভাবে কাটবো আমরা। একুরেট। আমাদের এই ভিডিও থেকে আশা করি আপনি চল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বডির টেবিল গলা মেক্সি কাটিং করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।